নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম কাপ্তাই জেটিঘাট, যেখানে অনেকগুলো ইঞ্জিন বোট এবং পাহাড়ের বিভিন্ন এলাকা থেকে জুমের ফসল এই ইঞ্জিন বোটে করে নিয়ে আসা হয়েছে। আজ শুক্রবার, আগামীকাল শনিবার এখানে আদিবাসী বাজার। আমরা 10 জন এখান থেকে একটি বোট ভাড়া নিলাম। বোট ভাড়া 500 টাকা। এখান থেকে আমাদেরকে নিয়ে যাওয়া হবে রায়খং বাজার, যেখানে যেতে সময় লাগতে পারে 30 থেকে 40 মিনিট। সেই বাজার ঘুরে আমরা আবার এই কাপ্তাই লেকে চলে আসব। কাপ্তাই লেকের নীল জলরাশি এবং সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে রাঙ্গামাটি জেলার কাপ্তাই উপজেলায় অবস্থিত একটি অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের আধার। চারপাশে চিরসবুজ গাছপালায় ঘেরা সবুজ পাহাড়গুলো যেন প্রকৃতির নিজ নিজ হাতে আঁকা এক জীবন্ত শিল্পকর্ম। লেকের মাঝখানে বয়ে চলা স্বচ্ছ জলরাশি নীল আকাশের ছোঁয়ায় এক অপূর্ব সৌন্দর্য সৃষ্টি করেছে, যা সহজেই মনকে বিমোহিত করে। এই হ্রদের সৌন্দর্য এমনই যে আপনি এখানে এসে প্রকৃতির অপরূপ রূপসুধা উপলব্ধি করতে করতে সহজেই হারিয়ে যাবেন। লেকের মাঝে ছোট ছোট টিলা আর টিলার উপরে ঘরবাড়ি সব মিলিয়ে এমন এক দৃশ্য সৃষ্টি করেছে যা শিল্পীর কল্পনায় আঁকা ছবির মতোই সুন্দর। কাপ্তাই লেক থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন কাপ্তাই লেক ভ্রমণে যাচ্ছি। আমরা একটা বোট ভাড়া নিয়ে সেই বোটে করে আমরা চলে যাচ্ছি কাপ্তাই লেক ভ্রমণে। এই কাপ্তাই লেকের চারপাশের ভিউটা অতি মনোরম। সবাইকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটি জেলা, যা মূলত কাপ্তাই লেককে কেন্দ্র করে গড়ে উঠেছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং মানবসৃষ্ট জলাধার মিলেমিশে তৈরি করেছে এক নৈসর্গিক পরিবেশ। কাপ্তাই লেক দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম স্বাদুপানির হ্রদ হিসেবে পরিচিত।
১৯৫৬ সালে পাকিস্তান সরকারের আমেরিকার অর্থায়নে কর্ণফুলী নদীর উপর নির্মিত বাঁধের ফলে এই হ্রদের সৃষ্টি হয়, যা ১৯৬২ সালে সম্পূর্ণ হয়। কাপ্তাই বাঁধটি ৬৭০.৬ মিটার লম্বা এবং ৫৪.৭ মিটার উচ্চতা, যা আজ বাংলাদেশের অন্যতম বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। আমরা কাপ্তাই জেটিঘাট থেকে একটা বোট ভাড়া নিয়ে এই কাপ্তাই লেক ভ্রমণে চলে আসলাম। আমরা আমাদের বিদ্যালয় থেকে ১০ জন আমাদের সহকর্মী একটা বোট ভাড়া ১ ঘন্টার জন্য ভাড়া নিলাম ৫০০ টাকা দিয়ে, এবং আমরা একটা নির্দিষ্ট স্পটে যাব, সেখান থেকে ১ ঘন্টা ১.৫ ঘন্টার মধ্যে আবার ফিরে আসব। এখন পরন্ত বিকেল, এই পরন্ত বিকেলের মধ্যে সূর্যাস্ত দৃশ্য এই লেকের উপর খুবই সুন্দর, মনোমুগ্ধকর। প্রায় ২০০০ বর্গ কিলোমিটার আয়তনের এই জলাধারটি পুরো রাঙ্গামাটি জেলার বিভিন্ন উপজেলায় বিস্তৃত, যার মধ্যে রয়েছে রাঙ্গামাটি সদর, কাপ্তাই, বরকল, নানিয়ারচর, লংগদু, জুরাছড়ি, বাঘাইছড়ি এবং বিলাইছড়ি। এই হ্রদের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য যেমন পাহাড়ের সবুজ ঘেরা গাছপালা, ঝর্ণা, পাহাড়ের বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণী আর লেকের জীববৈচিত্র্য আপনাকে অবাক করে দেবে। কাপ্তাই লেকের পানিতে রয়েছে বহু প্রজাতির মাছ, যা এখানকার মানুষের জীবিকা নির্বাহে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও লেকের চারপাশে থাকা ছোট ছোট দ্বীপগুলো, সেখানে বসবাসরত মানুষের জীবনযাত্রা দেখে আপনি মুগ্ধ হবেন। এখানে দেখা যায় নানাবিধ পাখি, যা প্রাকৃতিক পরিবেশকে আরও সুন্দর করে তুলেছে। বছরের যে কোনো সময় লেক ভ্রমণে যাওয়া যায়, তবে বর্ষাকালে লেকের পাশের ঝর্ণাগুলো পূর্ণরূপে বিকশিত হয়, যা দেখার মতো। যখন ঝর্ণার জলপ্রপাত গর্জন করে নিচে পড়ে, তখন লেকের চারপাশের পরিবেশ যেন জীবন্ত হয়ে ওঠে। কাপ্তাই লেকের অপার সৌন্দর্য এমন যে প্রকৃতি প্রেমিকদের জন্য একটি স্বপ্নের মতো একটি স্থান। নৌকায় করে লেকের মাঝ দিয়ে ভ্রমণ করা এক অনন্য অভিজ্ঞতা, যা প্রকৃতির সৌন্দর্যকে আরও গভীরভাবে অনুভব করার সুযোগ দেয়। এই লেকের চারপাশে দেখা যায় প্রকৃতি তার সমস্ত রূপ যেন উজাড় করে দিয়েছে। এখানে সবুজে ঘেরা পাহাড়, স্বচ্ছ জলরাশি এবং ছোট ছোট দ্বীপগুলোর মধ্যে দিয়ে যেন আপনি রূপকথা রাজ্যে চলে এসেছেন।
যদি আর আই যদি আর তো কিছু দেশ দেখি
বিভিন্ন স্পট থেকে কাপ্তাই লেক ভ্রমণ করা যায়। রাঙ্গামাটি সদর থেকে এবং কাপ্তাই থেকে। চট্টগ্রাম শহর থেকে আপনারা চলে যেতে পারবেন সরাসরি রাঙ্গামাটি সদর, অথবা চট্টগ্রাম থেকে আপনারা চলে আসতে পারেন কাপ্তাই। কাপ্তাই জেটিঘাট থেকে আপনারা বোট নিয়ে এই লেক ভ্রমণ করতে পারবেন। দেশের সবচেয়ে বড় মিঠা পানির লেক হচ্ছে এই কাপ্তাই লেক। কাপ্তাই লেকের চারপাশের পাহাড়ি জনপদ এবং স্থানীয় চাকমা, মারমা জাতিগোষ্ঠীর সংস্কৃতি লেকটিকে একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। এখানকার মানুষজনের জীবনধারা, খাবার এবং রীতিনীতি আপনাকে দেবে নতুন এক অভিজ্ঞতা। লেকটি শুধু পর্যটকদের নয়, মাছ ধরার জন্য খুবই জনপ্রিয়। কাপ্তাই লেকের মাছ খুবই সুস্বাদু। কাপ্তাই লেকে গেলে কিছু জিনিস একদমই মিস করা উচিত নয়। কাপ্তাই লেকে চড়ে আপনি যেতে পারবেন Rangamati পলওয়েল পার্ক, ঝুলন্ত ব্রিজ, সুবলং ঝর্ণা, আদিবাসী গ্রাম সহ বিভিন্ন স্পটে। আমরা রাইংখ্যং বাজারের প্রায় কাছাকাছি চলে আসলাম। এখানে লেকের মধ্যে কিছু জেলে মাছ ধরছে, খুবই অসাধারণ। এই লেকের অপার সৌন্দর্য পর্যটকদের মুগ্ধ করলেও এই লেকের পেছনে রয়েছে অনেক করুণ কাহিনী। 18,000 পরিবারের প্রায় 1 লক্ষ মানুষ বাস্তুহারা হয় এই লেকের কারণে। লাখো মানুষের চোখের জলে সৃষ্ট এই লেক এখন প্রাকৃতিক সৌন্দর্যের আধার। আমরা এখন পৌঁছে গেছি রাইংখ্যং বাজার। দেখি এই দ্বীপের মধ্যে কি আছে। আমরা একটু সামনের দিকে যাব। ছবির মতো সুন্দর এই কাপ্তাই লেক। আমরা এখন একটা নির্দিষ্ট বাজারে নামছি।
এগুলো তুলেন, বুঝছেন? সবগুলো তুলেন, তুলে সবগুলো ফেসবুকে ছাড়বেন।
সুমন শর্মা বাসন্তী।
হ্যাঁ, সাপের ডিম কোথায়?
খাবে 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 নিব, খাবে না, খুব মজা তো।
জাল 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 দিয়ে এটা বাজারে যায় দেখি।
আমার ডিম তাই না দেখি।
এদিকে তাকাও না, বলো না বাজার, বাজার রায়খং বাজার, বাজারটা কোন দিন হয়? প্রতিদিন? কি বলো? এটা সূর্যাস্ত মনে হয় খুব সুন্দর না? সূর্যাস্তটা খুব সুন্দর। রায়খং বাজার। এই ছোট্ট একটি টিলার উপর রয়েছে বেশ কয়েকটি দোকান। এখানে ১৩টি বাঙালি পরিবার রয়েছে এবং টিলার উপর আছে একটি মসজিদ, আছে বেশ কিছু আদিবাসী পাহাড়িদের ঘরবাড়ি।
গুলো হাত দে।
ও হংকং বাজারে আমরা একটি মসজিদ দেখতে পাচ্ছি।
কি রে?
হ্যাঁ, পানি মুখ দিয়ে হলে মরে পাচ্ছি।
হ্যাঁ, অত এই রায়খং বাজারে দেখার মতো তেমন বিশেষ কিছু নেই, একটি মসজিদ এবং কিছু পাহাড়ি আদিবাসীদের দোকান। আমরা এখন ফিরে যাব কাপ্তাই জেটিঘাট। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।